আমি যা দেখি আপনারাও কি তাই দেখেন? আপনারা হয়তো দেখেন এখানে সবুজ ঘাস, একদম নিচু জমি, পানি আছে এখানে, এবং এখানে কোনো রকম আবাসিক কোনো বিল্ডিং টিল্ডিং কিছু নাই। বাট আমি কিন্তু আপনাদের উল্টোটা দেখি। আমি দেখি এখানে বড় বড় অট্টালিকা, এখানে অনেক সুন্দর রাস্তা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল এবং সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা। কিভাবে জানেন? আপনি জানেন যে ঢাকা শহরের একদম মেইন যে কেন্দ্রবিন্দু, সেখানেও কিন্তু আজ থেকে দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, ইভেন স্বাধীনতার আগেও কিছু কিছু অঞ্চল কিন্তু এইরকম ডেভেলপ ছিল না। বাট আজকে কতটা ডেভেলপ, কতটা পরিবর্তন। ঠিক ঢাকা শহরের পাশ ঘেঁষে কেরানীগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশে যে এলাকা, এই এলাকা কিন্তু এখন প্রচুর ডেভেলপ হচ্ছে। আপনারা জানেন যে ঢাকা শহরের মধ্যে যে জগন্নাথ ইউনিভার্সিটি ছিল, সেই জগন্নাথ ইউনিভার্সিটিটা চলে আসছে এখন কেরানীগঞ্জের একদম ঝিলমিল প্রজেক্টের পাশে। পাশাপাশি এখানে যে কেন্দ্রীয় কারাগার, সেটাও কিন্তু পুরান ঢাকায় ছিল, সেই কারাগারটাও চলে আসছে। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি ঠিক এটার পাশে। তার মানে এটা একটা এমন সুন্দর লোকেশন, যেই লোকেশনে একটা হাউজিং গড়ে উঠবে, একটা আবাসিক একটা অঞ্চল গড়ে উঠবে। বর্তমানে তারা প্লটগুলো বিক্রি করছে এবং রাস্তাঘাট থেকে শুরু করে সব ধরনের আধুনিক প্ল্যানগুলো রয়েছে। এইখানে যে প্রজেক্ট, যে কোম্পানিটা করছে, এই কোম্পানিটার নাম স্টার ইউনিক প্রপার্টিজ লিমিটেড এবং এই হাউজিং প্রজেক্টটার নাম হচ্ছে Dream Town. এখানে তিন কাঠা, চার কাঠা এবং পাঁচ কাঠার সাইজের প্লট রয়েছে। আপনারা চাইলে এই প্লটগুলো কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন তাহলে বিস্তারিত জানতে পারবেন কিভাবে এখানে আপনারা প্লট কিনবেন, কিভাবে একটা প্লটের মালিক হবেন, এখানে কিভাবে বাড়ি করবেন, কোন প্রসেসে আপনারা এখানে আসবেন। মাত্র তেরো লক্ষ টাকা করে তারা প্লটগুলো বিক্রি করছে জাস্ট প্রতি কাঠা অনুযায়ী। এবং এটা আপনি চাইলে স্বল্প মেয়াদি কিস্তি, এককালীন এবং দীর্ঘমেয়াদী কিস্তি, সব ধরনের সিস্টেমই কিন্তু রয়েছে। তো দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, একদম বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। তো বরাবর মতো আমি রোহন আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিও। আমরা কথা বলবো এই কোম্পানির, এই প্রতিষ্ঠানের যারা রয়েছেন আমাদের সাথে কথা বলার জন্য, রূপা আপু আছেন এবং রায়হান ভাইয়া রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি ডিটেলে ওনাদের সাথে কথা বলবো, আমাদের দর্শকদেরকে জানাবো। অবশ্যই ধৈর্য ধরে আমাদের আমাদের সাথে থাকবেন। ওকে, তো রূপা আপু, আমি প্রথমে আপনার কাছে আসতে চাই। পেছনে আমরা একটা সাইনবোর্ডও দেখতে পাচ্ছি। আমাদের দর্শক জানতে চাই, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ যেখানে আপনারা একটা হাউজিং প্রজেক্ট করছেন, এটা লোকেশনটা ঠিক কোথায় যদি বলতেন একটু বুঝিয়ে আমাদেরকে।
জি, আমাদের প্রজেক্টটা এতটাই কাছে, এখান থেকে আপনি বিভিন্ন স্থান থেকে আসতে অনেকটাই সুবিধা।
হুম হুম
এটা কেরানীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে একদমই কাছে এবং এখানে ঢাকা মহাসড়কের একদমই কাছাকাছি। যেমন ধরেন আপনি গুলিস্তান জিরো পয়েন্ট থেকে মাত্র নয় কিলোমিটার এবং ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস থেকে দশ মিনিটের দূরত্ব এখানে আপনি পৌঁছে যেতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
এবং পাশে আছে জগন্নাথ ইউনিভার্সিটি এবং আছে আমাদের এখান থেকে কাছেই একদম Keraniganj railway station.
আচ্ছা আচ্ছা হুম হুম Railway station, এবং এখন দেখাও যায় এখান থেকে।
এবং এখান থেকে আপনি যে কোনো স্থানে বলেন, বিভিন্ন ঘোরার স্থানও কাছে, যেমন পানগাঁও, বামনগা, সারিঘাট।
হুম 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 হুম
আপনি ইচ্ছা করলে বিকেলবেলা আপনার পরিবার থেকে নিয়েও আপনি এখানে ঘুরতে যেতে পারবেন।
হুম হুম, আচ্ছা, ওকে, চমৎকার।
এতটাই কাছে আমাদের এখানে।
তার মানে হচ্ছে এখানকার এলাকার অনেক পরিচিত, আসলে অনেকে এখানে চিনেন এবং এখানে ঘুরতেও আসেন অনেকে।
হ্যাঁ, জি জি, এখানের পরিবেশও খুব সুন্দর, নিরিবিলি।
আচ্ছা আচ্ছা, নিরিবিলি পরিবেশ। আচ্ছা, তো এখানে প্লটগুলো আপনারা যে বিক্রি করছেন, কতদিন হলো আসলে এখানে আপনারা হাউজিংটা করেছেন? বলেন রায়হান ভাই, আপনারা কতদিন নাগাদ এই হাউজিং প্রজেক্টটা শুরু করেছেন?
জি, কয়েক বছরই হয়েছে আনুমানিক। আমরা এটার যাত্রা শুরু করেছি বলতে পারি তিন থেকে চার বছর অলরেডি হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অনেকগুলো প্লট তো আপনারা বিক্রি করে দিয়েছেন।
জি,
আচ্ছা, সেই প্লটগুলো আপনাকে হ্যান্ড ওভার দিয়ে দিচ্ছেন সাথে সাথে এখন?
এই ব্যাপারটাতে রোহন ভাই আপনাকে একটু ক্লিয়ার করে দিতে চাই।
জি।
অ্যাকচুয়ালি যারা এককালীন নিয়েছে তাদেরকে অলরেডি আমরা হ্যান্ড ওভার করে দিয়ে, বাউন্ডারি করে দিয়ে, রেজিস্ট্রি সবকিছু কমপ্লিট করে দিয়েছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আপনি এটাও জেনে থাকবেন আমাদের এখানে শুধু যে এককালীন তা কিন্তু নয়, এককালীনের পাশাপাশি আমরা কিন্তু কিস্তিতেও এখানে জমি বিক্রি করে থাকছি। কেউ যদি চায়, কারণ আমরা মধ্য আয়ের একটি দেশ, আমাদের ইনকাম সবার সমান নয়, যেই কারণে দেখা যায় আমরা এককালীন আমাদের এখানে যেরকম চলছে প্রতি কাঠা তেরো লাখ করে যারা এককালীন নেবেন, কিন্তু এককালীন দেখা যায় অনেকের এই সুযোগ সুবিধাটা হয়তো নাও থাকতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
সেই ক্ষেত্রে আমরা কিস্তির সুবিধা রেখেছি।
হুম হুম।
যেরকম হচ্ছে আপনি চাইলে চব্বিশ মাসের কিস্তিতে নিতে পারবেন, ছত্রিশ মাসের কিস্তিতে নিতে পারবেন এবং পাঁচ বছরের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে ষাট মাস।
ওকে।
সেই ক্ষেত্রে আপনাদের আমাদের কোম্পানির সাথে শর্ত প্রযোজ্য যে twenty five percent down payment দিয়ে যে টাকাটা থাকবে অবশিষ্ট, ঠিক সেই টাকাটার উপরই আপনাকে কিস্তি আসবে।
আচ্ছা, প্রত্যেক মাসে মাসে উনি কিস্তি প্রদান করবেন।
জি, প্রত্যেক মাসে মাসে আপনি কাঠাপ্রতি হিসাব করে কিস্তি আপনাকে প্রদান করতে হবে।
আচ্ছা,
এবং রোহান ভাই আপনাকে আরেকটি ইনফরমেশন আমি দিয়ে দিতে চাই।
জি।
যদি একটু যদি এই সাইডটা যদি একটু ক্যামেরাটা ধরেন, এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা এখন কিন্তু রাস্তাটা একটু ছোট, এটা কিন্তু ইন ফিউচারে প্রস্তাবিত ষাট ফিট হয়ে যাবে।
হুম হুম হুম। হ্যাঁ, জি। হুম। আচ্ছা, এটা ষাট ফিট হয়ে যাবে এই রাস্তাটা।
এই ষাট ফিট হয়ে যাবে। জি
এবং আমি আসার পথে একটা জিনিস দেখছিলাম, আমাদের দর্শকদেরকেও সেটা দেখাতে চাই। একদম কেরানীগঞ্জ যে রেলওয়ে স্টেশন, এই স্টেশনের ঠিক পাশ দিয়ে সরাসরি মুন্সিগঞ্জের একটা রোড হচ্ছে, যেটা আড়াইশো ফিটের নাকি?
জি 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 জি
আড়াইশো ফিটের একটা রোড হচ্ছে, যে রোড দিয়ে ঢাকার সাথে কানেক্ট হচ্ছে মুন্সিগঞ্জ সরাসরি।
জি
এখন তো অনেক দিক দিয়ে ঘুরে যেতে হয়, যেমন শ্রীনগর হয়ে একদম মাওয়া এক্সপ্রেস ওয়ে দিয়ে যেতে হয়, বাট এখন শর্টকাট হয়ে যাচ্ছে মুন্সিগঞ্জের সাথে,
জি অনেক অনেক শর্টকাট হয়ে যাচ্ছে এবং আমাদের ঠিক প্রজেক্টের একদম গা ঘেঁষেই যাচ্ছে।
যেটা আপনাদের প্রজেক্টের পাশ দিয়েই যাচ্ছে যাচ্ছে সেটাই।
যেখানে হচ্ছে যে যারা এই প্রজেক্টে যাদের জন্য আর কি যারা থাকতে চাচ্ছেন বা ইন ফিউচারে এখানে যারা নিবেন তাদের জন্য বিশাল একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে, একদম হাইওয়ের ঠিক পাশেই।
হুম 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 হুম। পাশে।
শুধু তাই নয়, এটার পাশেই কিন্তু হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস। আপনারা একটু গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন যে জগন্নাথ ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাসটা ঠিক কেরানীগঞ্জ স্টেশনের ঠিক পাশেই, আমাদের প্রজেক্টের খুব কাছাকাছি।
হুম হুম জি, পাশেই। হুম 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 এবং
এবং ঢাকা থেকেও কিন্তু এই প্রজেক্টের দূরত্ব খুবই কম।
খুবই কম।
যেখানে ঢাকা মতিঝিল থেকে বা গুলিস্তান জিরো পয়েন্ট যেতে, উত্তরা যেতে প্রায় আঠারো কিলোমিটার যেতে হয়, মিরপুর যেতে বিশ কিলোমিটার লাগে, সময় অনেক অনেক বেশি লাগে।
হুম হুম
কিন্তু সেই ক্ষেত্রে জাস্ট জিরো পয়েন্ট থেকে এই জায়গার অবস্থান অনলি ফর নয় কিলোমিটার।
আচ্ছা, এই লোকেশনটা তো আমরা বুঝলাম। এখন যদি আমি বলি কেউ যদি ওপার থেকে আসে, তার মানে পদ্মার ওপার, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, এই দিক থেকে যদি কেউ আসে, সেক্ষেত্রে তো একদম যেহেতু এক্সপ্রেসওয়ে হয়ে গেছে এখন, পদ্মা সেতু যেহেতু হয়ে গেছে, আপনাদের এই লোকেশনে আসতে তো খুব সহজ এবং এখান থেকে যেতেও খুব সহজ।
জি জি, খুবই সহজ, খুবই সহজ হবে,
আচ্ছা, তার মানে কেউ যদি চায় যে না, এই দক্ষিণবঙ্গের যদি কেউ আছেন এমন যে এখানে প্লট কিনলেন, উনি এখানে একটা বাড়ি করলেন, এরপরে হয়তো ওনার গ্রামের বাড়ি অথবা বসবাসের জন্য উনি হয়তো এখানে থাকেন, ঢাকা শহরে বিজনেস করেন, যাতায়াত করতে পারেন।
খুবই অল্প সময়ের মধ্যে উনি যেতে পারবেন।
অনেকে ঢাকা শহরে আসলে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য অনেকেই অনেক কিছু করেন, সেক্ষেত্রে ওনার গ্রামের বাড়িতে যাতায়াতের পথে মাঝখানে ওনার একটা বাড়ি দরকার, সেক্ষেত্রে এরকম একটা জায়গায় প্লট কিনতে পারেন।
রাইট।
আচ্ছা,
আরেকটু আরেকটু ইনফরমেশন দিয়ে যে রোহন ভাই আপনাকে, ঢাকা শহরে কিন্তু সবাই থাকতে চায়, কে না বলেন থাকতে চায় না, ঢাকার মধ্যে, ঢাকা সিটির মধ্যে সবাই থাকতে চাচ্ছে।
হ্যাঁ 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 সবাই থাকতে চায়, হ্যাঁ।
কিন্তু আমি আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই, একটা প্রশ্ন করতে চাই, ঢাকার মধ্যে কি আসলে এখন অ্যাভেলেবেল এত জায়গা আছে যে কেউ বাড়ি করতে পারবে, এরকম একটা ন্যাচারাল সুন্দর পরিবেশ পাবে?
না, ডেফিনেটলি না, ডেফিনেটলি না। থাকলেও যা আছে সেটা আবার সোনার হরিণ, অনেক টাকা লেগে যায়।
রাইট রাইট।
হুম,
এখন সুন্দর পরিবেশও সেভাবে পাবে না, এত টাকা পয়সাও কিন্তু সবার হাতে থাকতে নাও পারে বা থাকবে না, মোস্ট অফ পার্সনের কাছে থাকবে না।
সেটাই। হুম, থাকবে না
সেই হিসাবে কিন্তু Dream Town হতে পারে তাদের জন্য একটি আকর্ষণীয় বসবাসের জন্য যোগ্য একটি জায়গা।
একটা প্রজেক্ট, একটা বসবাসের জন্য। হুম, সেটাই, এক্স্যাক্টলি।
যে কারণে আমরা এখানে সবাইকে আহ্বান জানাচ্ছি যাতে আমাদের ড্রিম টাউনটি এসে ভিজিট করে যায় এবং চাইলে ইনস্ট্যান্ট চাইলে কেউ বুকিং দিতে পারে, অথবা কিস্তিতে চাইলেও কেউ বুকিং দিতে পারে।
হুম,
আমাদের সব ধরনের ব্যবস্থা আছে।
ওকে। আচ্ছা, এখন একটু ভিন্ন প্রশ্নে আসি।
জি
এটার ভবিষ্যৎ পরিকল্পনাটা, আসলে ভবিষ্যৎ নিয়ে তো আপনারা কাজ করছেন, যেহেতু এখানে একটা আবাসিক অঞ্চল, আবাসিক এলাকা এবং আবাসিক যেহেতু হাউজিং হচ্ছে, সুতরাং এখানে যারা বসবাস করবেন, যারা জমি কিনবেন, তারা তো অবশ্যই একটা ফিউচার চিন্তা করেই কিনবেন।
জি, ডেফিনেট।
ফিউচারটা কি সেটা যদি বলতেন আমাকে একটু।
আচ্ছা, আমরা যদি একটু অনেক বছর আগে যদি ফিরে যাই, বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্প, সেখানে এখন যে বর্তমান অবস্থা দেখছেন সেটা কি আজ থেকে পনেরো থেকে বিশ বছর আগে ছিল?
হুম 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 না, ডেফিনেটলি ছিল না।
আচ্ছা, ঠিক এটাও কিন্তু সেম টু সেম হতে পারে বসুন্ধরা বারিধারা আবাসিকের থেকেও আরো উন্নত মানের।
হুম, আচ্ছা।
আমরা যে প্ল্যানিং করছি এই এক জায়গার মধ্যেই কিন্তু আপনি যেরকম আবাসন থাকতে পারবেন, ধর্মীয় প্রতিষ্ঠান হবে, স্কুল কলেজ এবং হসপিটাল সহ সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন।
হুম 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 এক্স্যাক্টলি।
এতে কোনো কোনো প্রকার ডাউট নেই।
আচ্ছা।
আমরা কিন্তু এখন সবাই দৃশ্যমান দেখে কিন্তু ভালো লাগে আমাদের।
হুম হুম হুম
বসুন্ধরা বারিধারা শুধু তাই না, এটার নিকটে কিন্তু বসুন্ধরা রিভারভিউ প্রজেক্টও আছে।
এর পাশেই। হুম
আপনারা আপনারা চাইলে বসুন্ধরা রিভারভিউ প্রজেক্টও ভিজিট করতে পারেন, দেখবেন এখনো কিন্তু অনেকগুলো খালি জায়গায় পড়ে আছে।
হুম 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 হুম
কিন্তু বসুন্ধরা বারিধারা আবাসিক এরিয়া কিন্তু এখন স্বয়ং সম্পূর্ণ।
আচ্ছা,
ওইটা যেরকম হয়েছে ইন ফিউচার ইনশাল্লাহ আমি বলতে পারি, আমরা বলতে পারি, স্টার ইউনিক প্রপার্টিস লিমিটেড বলতে পারে, ঠিক বারিধারা বসুন্ধরা আবাসিক এরিয়ার থেকেও এটা আরো উন্নত মানের হবে।
এক্স্যাক্টলি। ওকে, তার মানে আপনাদের প্ল্যানিংটা সেরকম।
জি
আচ্ছা, এখন যদি আপনি একটু বুঝিয়ে বলতেন যে প্লটগুলো এখন যে দামে কিনছে, ইন ফিউচারে চার পাঁচ বছর পরে এটার যেহেতু দৃশ্যপট চেঞ্জ হয়ে যাবে, আপনি যেটা বললেন অনেক উন্নত হবে, তখন এই জমির দামগুলো কেমন দাঁড়াতে পারে?
জি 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 জি
যদি কেউ ইনভেস্ট পারপাসে একটা জমি কিনে উনি রেখে দিতে চায় যে হ্যাঁ আমি এখন কিনে রাখবো, যেমন বসুন্ধরা বারিধারাতে কিন্তু এই যে আবাসিক যে এলাকাটা আছে, এখানে অনেকেই আরো দু দশ বছর পনেরো বছর বিশ বছর আগে জমি কিনে রেখে দিয়েছিল, এখন আরো আরো ভালো দামে তারা সেলও করছে।
জি
সেই রকম একটা ফিউচার কি এখানে আছে কিনা?
অবশ্যই আছে রোহান ভাই। মানুষ মানুষের সাথে বেইমানি করতে পারে, বাট মাটি কখনো কিন্তু বেইমানি করে না, এটা আমরা সবাই জানি, বাপদাদার আমল থেকে এটা শুনে আসছি।
হুম হুম অবশ্যই। হুম হুম
বসুন্ধরা রিভারভিউ বলেন বা বারিধারা বসুন্ধরা বারিধারা বলেন, সবই কিন্তু আগে হচ্ছে পাঁচ লাখ দশ লাখ পনেরো লাখ এরকম কাঠা ছিল।
হুম হুম
আপনি সিম্পলি এখন বসুন্ধরা বারিধারাতে তো জায়গা পাবেনই না।
হুম হুম
বসুন্ধরা রিভার ভিউতে আমরা যেটা দেখেছি, আমরা জন্মের পর থেকেই এই প্রজেক্টের মধ্যে, আগে তো এরকম প্রজেক্ট ছিল না, আমরা দেখেছি এখানে কেউ হচ্ছে আগে আমরা খেলাধুলা করতে আসতাম, তো ওইখানে কখনো কেউ জমি কিনবে বা হচ্ছে বাড়িঘর করবে এরকম কখনো কল্পনাও করে নাই, স্বপ্নও দেখে নাই।
হুম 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 ইয়েস। হুম
তখন অনেক পানির দামে দাম ছিল, হয়তো দুই লাখ টাকা, এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা কাঠাও আমরা শুনেছি বা দেখেছি।
হুম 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 হুম
বাট এখন আপনি কিনতে যান, আপনি পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার কমে আপনি পাবেনই না। সো আমরা কনফিডেন্স সহকারে বলতে পারি, এখানে যদি আপনি ইনভেস্ট করেন, ডেফিনেটলি আজ থেকে পাঁচ থেকে দশ বছর পরে দশ থেকে বিশ গুণ অথবা পঞ্চাশ গুণও এই জায়গার দাম বেড়ে যেতে পারে।
হুম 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 বেড়ে যেতে পারে। আসেন আমরা একটু রাস্তাটা ঘুরে দেখাই। এই যে রাস্তাটা আপনি যেটা বললেন, এটা ইন ফিউচারে কত ফিট হবে বললেন?
জি, ষাট ফিট।
ষাট ফিট হবে, এবং অলরেডি কিন্তু এটা চলাচলের রাস্তা, যান চলাচল এখানে চলে, সিএনজি চলে, অটো চলে, সব রকমের সবই চলে এই রাস্তা দিয়ে।
জি জি, প্রাইভেট কার সবই চলছে এখানে।
তো এইটার সাথেই তো আপনাদের মূলত প্রজেক্ট।
জি, একদম রাস্তার পাশেই,
আচ্ছা আচ্ছা, একদম রাস্তার সাথে, এবং এখান থেকে রেলওয়ে স্টেশন যেটা, সেটাও কিন্তু হ্যাঁ হ্যাঁ রেল লাইনটাও এখান থেকে দেখা যাচ্ছে।
রেল লাইনও কিন্তু দেখা যাচ্ছে।
তো আমি বলবো আমাদের দর্শকদেরকে, যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত আছেন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমাদের সাথে আছেন, আমি বলবো যারা আপনারা চিন্তা করছেন যে এখানে একটা আপনারা ঢাকা শহরের নিকটবর্তী একটা জায়গায় একটা প্লট কিনবেন, নিজেরা একটা প্লটের মালিক হবেন, ইন ফিউচারে আপনার ভবিষ্যৎ প্রজন্ম যেন ভালো একটা অবস্থান তৈরি করতে পারে, তারা যেন ভালো একটা জায়গায় সুন্দর একটা পরিবেশ পায়, সেরকম একটা জায়গায় কিন্তু আপনারা তাদের জন্য দিতে চান।
জি
তো এই যে রেল যে স্টেশনটা দেখতে পাচ্ছেন আপনারা, রেল যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কোথায় গেছে সরাসরি?
এটা সরাসরি এদিক দিয়ে হচ্ছে ঢাকা কমলাপুর চলে গিয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমলাপুর গেছে এবং এখান থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন
একদম দক্ষিণবঙ্গ থেকে যশোর বেনাপোল পর্যন্ত এদিক দিয়ে যাওয়া যায়।
খুলনা, হ্যাঁ হ্যাঁ, বেনাপোল দিয়ে চলে গেছে।
এখন পদ্মা সেতু, পদ্মা সেতু হয়ে কিন্তু এই লাইনটি কিন্তু গিয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। তো আমাদের দর্শক যারা আছেন আমাদের সাথে, আমি বলবো একদম ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসি, কিছু প্ল্যানিং নিয়ে কথা বলবো। এই হাউজিং এর মধ্যে আপনি বললেন যে আপনারা যে জমিগুলো বিক্রি করছেন তিন কাঠা, চার কাঠা এবং পাঁচ কাঠার প্লট।
পাঁচ কাঠা
কেউ যদি চায় দশ কাঠা নিতে নিতে পারবে, কেউ যদি
জি নিতে পারবে, এটা আলোচনা সাপেক্ষে অনেক কিছুই করা যাবে।
আচ্ছা, অনেক কিছুই করা যাবে। এখন আপনাদের রেটগুলো আছে, আপনাদের তো একটা কোম্পানির রুলস আছে, সেই রুলস অনুযায়ী আপনার একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট নির্ধারণ করেছেন, যে অ্যামাউন্টটাতে আপনার বিক্রি করবেন।
জি
কোন রকম আসলে ডিসকাউন্ট অথবা নেগোশিয়েট করার কোনো সুযোগ আছে কিনা?
আসলে কি আমরা সবকিছুর জন্যই প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা কিনতে চাচ্ছেন, জমি যারা নিবেন তারা আসবেন আমাদের অফিসে, অবশ্যই আলোচনার জায়গা থাকবে, কিছু না কিছু আপনাদের জন্য করব ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, ওকে ওকে, ইনশাল্লাহ। তো রায়হান ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শকদেরকে বলতে চাই, আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রজেক্টে আসবেন। আপনাদের অফিসের লোকেশনটা কোথায়?
আচ্ছা, রোহান ভাইয়ের মাধ্যমে আমি রোহান ভাইয়ের প্রত্যেকটি দর্শককে জানিয়ে দিতে চাই, আমাদের প্রজেক্টটি কিন্তু সুবিশাল এবং সুপরিকল্পিত হবে এবং খুবই সুন্দর হবে আশা করছি।
জি, হুম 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 হুম
আপনারা এখন যত আবাসিক এরিয়া বা হচ্ছে যত প্রজেক্ট দেখছেন, এর ব্যতিক্রম কিন্তু Dream Town হবে না ইনশাল্লাহ, এর থেকে বেটার কিছু হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারা হচ্ছে বুকিং এর জন্য বা আমাদের সাথে এই প্রজেক্টটি নিয়ে আলোচনা করতে চান, আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে উনচল্লিশ করিমুল্লার বাগ, পোস্তগোলা, ফরিদাবাদ, ঢাকা কটন মিল আদর্শ উচ্চ বিদ্যালয়ের বিপরীত পাশে স্টার ইউনিক প্রপার্টিস লিমিটেড, দ্বিতীয় তলায়।
ওকে, ইনশাল্লাহ। হুম হুম অফিস, ওকে ওকে। কেউ যদি আসেন অফিসে সরাসরি আসতে পারেন।
জি
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা ফোন করবেন, এই নাম্বারে ফোন করে কথা বলবেন। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যে পর্যায়ে আছেন, তারা ফোন করে কথা বলবেন। আপনার আত্মীয় স্বজনকে এখানে পাঠাবেন প্রয়োজনে। অনেকে আছেন যারা প্রবাসে, তাদের নিজে আসতে পারছেন না, আপনার বাবা মা অথবা আপনার ভাই বোন যারা আছেন পরিচিত, তাদেরকে পাঠাবেন। এখানে আপনারা তো ভরাটের কাজটাও তো করেছেন নাকি?
জি অলরেডি আপনি দেখতে পাচ্ছেন আমাদের ভরাটের কাজ চলছে, কিছু অংশ কিন্তু ভরাট হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা অলরেডি ভরাটের কাজ চালাচ্ছি এবং ভবিষ্যতে চলবে, এবং আমরা খুব শীঘ্রই, আমাদের কিন্তু লেআউট হয়ে গিয়েছে, আমরা কিন্তু খুব শীঘ্রই সমস্ত জায়গাটি ভরাট করে আমরা একবারে প্লট আকারে তৈরি করে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
ইভেন ইন ফিউচারে শুধু নয়, এখনই ইনস্ট্যান্ট কেউ যদি নিতে চায় আমরা তাকে রেজিস্ট্রি করে জায়গা বাউন্ডারি করে দিয়ে দিব, এতে আমাদের কোনো প্রবলেম নাই।
হুম হুম হুম
তারা যদি কোনো রোড বা এগুলো যদি চায়, হ্যাঁ সেটার জন্য আমাদের সাময়িক কিছু সময় লাগবে, যেহেতু আমাদের জায়গাগুলো এখনো পুরোপুরি ভরা কমপ্লিট হয়নি।
আচ্ছা আচ্ছা
আমাদের কমপ্লিট হলে দেন আমরা একদম লেআউট করে সুন্দরভাবে আমাদের আমরা কাস্টমারকে জায়গাটি বুঝিয়ে দিতে পারবো।
আচ্ছা। এইটা এই যে আপনাদের যে হাউজিংটা, যেই জমিটা আপনারা পেয়েছেন, নিয়েছেন, এই জমিটা কত পর্চার আসলে?
এটা তিন পর্চার জমি, একদম তিন পর্চার জমি, কোনো জটিলতা নেই, না কোনো অসুবিধা নেই।
তিন পর্চার জমি, তার মানে আইনি কোনো জটিলতা নাই, রেজিস্ট্রি করে দিতে কোনো অসুবিধা নাই। সবগুলো জমি কি এখন আপনাদের আয়ত্তে আছে?
জি জি, সম্পূর্ণ আমাদের আয়ত্তে।
আচ্ছা,
আমরা যদি না হতো ভাই তাহলে তো জায়গা আমরা ভরাট করতাম না। আপনি দেখতেই পাচ্ছেন যে অল্প অল্প করে কিন্তু আমরা ভরাটের কাজ করছি।
এক্স্যাক্টলি, ভরাট করছেন। তার মানে এখন যদি হুম
এবং শুধু তাই না, কিছু কিছু জমি ভিতরে কিছু জমি আমরা রেজিস্ট্রিও করে দিয়েছি এবং বাউন্ডারিও করে দিয়েছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রি করেছেন এবং বাউন্ডারিও করে দিয়েছেন।
জি,
এখন যদি কেউ চায় সেক্ষেত্রে সেই তার প্লটটা আপনার ভরাট করে তাকে বাউন্ডারি করে হ্যান্ড ওভার দিয়ে দেবেন।
যে আমরা একদম কমপ্লিট করে দিয়ে দিতে পারবো।
উনি চাইলে এখন যেটা খুশি এটা করতে পারে ওনার জমিতে।
জি জি জি, চাইলে এখন যে কেউ যে কোনো কিছু করতে পারবো।
আচ্ছা, আপনাদের ব্রোশিওরটা একটু দেখতে চাই আমি, ব্রোশিওর থেকে আপনাদের ম্যাপটা একটু দেখতে চাই, যদি আমাদের দর্শকদেরকে একটু দেখান।
ওকে,
আমি একটু ক্লোজ ভাবে দেখাতে চাই। এখানে আপনাদের জমিগুলোর হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, লেআউট করা আছে এখানে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
এটা হচ্ছে লেআউট, একদম লেআউট করা।
আচ্ছা, আমরা তো দাঁড়িয়ে আছি কোথায়? এখানে, এই জায়গাটায় আমরা এখন দাঁড়িয়ে আছি, তাই তো?
এই জায়গাটা আমরা এখন দাঁড়িয়ে আছি।
আচ্ছা, এখানে আপনাদের কিছু জমি রয়েছে,
জমি অলরেডি প্লট এই সাইডে অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, মানে কাস্টমার অলরেডি বুকিং করেছে এই সাইড।
মানে আপনারা বুকিং দিয়ে দিয়েছেন, কাস্টমার অলরেডি সেল হয়ে গেছে।
জি, এই সাইডেও অর্ধেকের মতো হয়ে গিয়েছে, এই সাইডটা এখনো কিছু বাকি আছে, কাজ চলছে।
আচ্ছা, আর এই পাশে? আচ্ছা আচ্ছা, ওকে। আর এইটা হচ্ছে আপনার এই যে রেলওয়ে যে স্টেশন এটা, আর এটা হচ্ছে রেলপথ।
জি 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 জি, রাইট, জি।
আচ্ছা, আর এখান দিয়ে একটা রাস্তা আছে, তাই তো, যেটা মুন্সিগঞ্জ চলে যাচ্ছে সরাসরি। ওকে, সুন্দর।
ইভেন এই যে আমরা এখন যে রাস্তাটাতে দাঁড়িয়ে আছি সেই রাস্তাটা কিন্তু এটা।
হুম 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 এইটা, আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে, ওকে, সুন্দর। তার মানে এখন এই আমরা দেখলাম লেআউটটা, যদি আমাদের দর্শক চায় যে তারা পছন্দ মতো প্লটটা কিনবেন, সেই প্লটটা আপনারা তাকে ভরাট করে দেবেন, দিয়ে তাকে হ্যান্ড ওভার করে দেবেন যদি এককালীন মেয়াদে নেয়, এবং রেজিস্ট্রি করে দিবেন।
জি জি, অবশ্যই অবশ্যই,
আর যদি কেউ চায় যে আমি কিস্তিতে নিব, সেক্ষেত্রে তার সাথে প্রথমত একটা বাইনা বুকিং একটা এগ্রিমেন্ট হবে, এরপরে গিয়ে কিস্তি পরিশোধ করবেন, টাকা পরিশোধ হওয়ার পরে আপনারা রেজিস্ট্রি করে দেবেন।
জি, রাইট। শুধু তাই না, আমরা কাস্টমারের সাথে যদি আমাদের আলোচনা সেভাবেও হয়, আমরা চাইলে, কোম্পানি চাইলে সত্তর থেকে পঁচাশি পার্সেন্ট পেমেন্ট যদি ক্লিয়ার হয়ে যায়, আমরা আলোচনা সাপেক্ষে সেটাও রেজিস্ট্রি করে দিতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অবশ্যই মাথায় রাখতে হবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে হতে হবে।
জি
ওকে, সুন্দর। তো রায়ন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শকদেরকে বলতে চাই, প্রত্যেকটা ভিডিওতে আমরা যেটা বলে থাকি নর্মালি, আপনারা অবশ্যই যদি প্লট কিনেন সেক্ষেত্রে শুরুতে আপনারা এই লোকেশনে আসবেন, জমি যে যে প্লটটা নিয়ে আপনারা কথা বলছেন যদি পছন্দ হয় কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, তাদের প্ল্যানিং, তাদের ফিউচার প্ল্যান, কিভাবে এখানে হাউজিং হচ্ছে, কিভাবে কি তারা করবেন, কি প্ল্যানে তারা করছেন, সবকিছু দেখে শুনে বুঝে যদি আপনি স্যাটিসফাইড হন, দেন আপনি সিদ্ধান্ত নেবেন যে হ্যাঁ, এখানে আমি একটা বুকিং দিতে চাই।
জি, অবশ্যই কাগজপত্র দেখবেন। রাইট,
এছাড়াও তো আপনাদের শেয়ার প্রজেক্টও এখানে সম্ভবত আছে, সেটা নিয়ে যদি একটু বলতেন যে আপনারা কত কাঠার জমির উপরে শেয়ার।
জি। আচ্ছা, সে আচ্ছা শেয়ার প্রজেক্টটি হচ্ছে আমরা একটি পরিকল্পনা করেছি যে আমরা পঞ্চাশটি শেয়ার বিক্রি করব পঞ্চাশ কাঠা জমির উপরে।
হুম, আচ্ছা, তার মানে এক কাঠা করে শেয়ার বিক্রি করবেন, এটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট হবে।
রাইট, এক কাঠা করে। হ্যাঁ, জি জি জি।
আচ্ছা,
যেখানে হচ্ছে আমরা এটার মধ্যে পাঁচটি বিল্ডিং করব, এটা হচ্ছে ফিউচার পরিকল্পনা।
হুম হুম হুম, আচ্ছা,
বাট আমরা আপাতত পঞ্চাশ কাঠা এই শেয়ারটাই আমরা জাস্ট বিক্রি করব।
ওকে,
পার শেয়ার কিন্তু এখানে কিন্তু একটু হিডেন আছে, একটা একটা টিক্স বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এমনিতে এককালীন আপনি যদি পার কাঠা যদি কিনতে চান তেরো লাখ করে পড়ছে, আর যদি আপনি যদি শেয়ার কিনতে চান তাহলে কিন্তু সেটা পড়বে পার শেয়ার দশ লক্ষ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আপনি এক ব্যক্তি একাধিক শেয়ারও কিন্তু চাইলে কিনতে পারবেন, এতে কিন্তু আমাদের কোনো বাইন্ডিংস নাই।
কিনতে পারবেন, ইয়েস, ওকে, সুন্দর। তো রায়ন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেকগুলো ইনফরমেশন পেলাম। আমাদের দর্শকদেরকে বলবো অবশ্যই আপনারা পুরা ইনফরমেশনগুলো আগে বুঝবেন, আমাদের ভিডিওটা দেখবেন, শেয়ার করে রাখবেন আপনাদের পেজে এবং তাদের সাথে কথা বলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, যাচাই বাছাই করবেন, এরপরে আপনারা একটা প্লট বুকিং দেবেন।
জি জি, ধন্যবাদ আপনাদের দর্শকদেরকে।
তো আজকে পর্যন্তই রায়ন ভাই, আল্লাহ হাফেজ।
সব সময় আমাদের দরজা খোলা, আমাদের অফিসে আসবেন, আমাদের প্রজেক্টে আসবেন, এই আহ্বান ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।